আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এসছি ওয়েস্ট পাম বিচের কাছাকাছি লক্সাহাসিতে একটা লিচু গার্ডেন, নাম হচ্ছে নাগা গার্ডেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিব অনলাইনে। লিচু গার্ডেন দেখেন কি অবস্থা, লিচু ভর্তি লিচু, অনেক লিচু। এই গার্ডেনটা কত একর কি আসে বিষয় আপনাদেরকে জানাবো। অনেকদিন পরে আবার একটা ভিডিও করলাম। আমি প্রায় 3-4 ঘন্টা ড্রাইভ করে আসলাম। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, thank you. এই গার্ডেনটা একটু হাঁটতেছি, অনেক গাছ, হাজার হাজার গাছ, কি কি আছে একটু দেখি। গার্ডেনটার ভিতরে একটু হাঁটে, এই যে দেখেন এত লিচু, লিচু ভর্তি, কি পরিমাণ লিচু হয়েছে। মেশিন পত্র, চারা বিক্রি করে মনে হয়। চারা দেখলাম অনেক লিচু গাছ, লিচু ছড়াছড়ি। এবং এখানে কিন্তু ইরিগেশন সিস্টেম আছে, ইরিগেশন সিস্টেম দেওয়া, যে হাজার হাজার লিচু, লিচুর চারাও বিক্রি করতেছে। এই যে ও দেখতে, এই যে এখানে আবার লাগাইছে গিয়ে অনেক লিচু, কি পরিমাণ লিচু ধরছে একটা গাছে, কল্পনা করা যায়। দেখেন এখানে আমের চারা, হাতা ফলের চারা, বিশাল বড়, ভেরি ক্লিন, অনেক ক্লিন, অনেক ক্লিন। এখানে বাজার হচ্ছে, আমি বাজার করতেছি। ওদের পাউন্ডের দাম হচ্ছে 8 পাউন্ড, $8 পার পাউন্ড। দেখতেছি কত টাকা। এই যে এখানে আখের রস বিক্রি করতেছে, আম বিক্রি করতেছে।
Anything you want? Sugar cane, mango.
First I will take this one, 4 pound.
Yeah, this is four.
4? Okay.
Yeah, it's more than four, like because of the leaf, we give extra.
Okay. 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 কাঁঠাল $2, $2 per pound, তার মানে একটা হবে প্রায় $30 মতো। বেশি বেশি। আমরা নর্মালি কিনি 1.5, $1 এরকম। দামটা একটু বেশি, বাট একদম গাছে গাছে পাড়া। এটা হচ্ছে আপনার $2 পাউন্ড। এই যে এটা অনেক বড়, বিশাল আকৃতির। আমি $40-এর 4 পাউন্ড লিচু কিনলাম, 4.4 পাউন্ড। এখানে অনেক কিছু আছে। ওরা বিশাল বড় একটা ফ্যাক্টরি করছে, অনেক কিছু লাগাইছে। এই যে দেখা যাচ্ছে জামরুল হয়েছে, জামরুল, এই যে জামরুল, দেখতেছেন জামরুল, এই যে জামরুল এবং মাটিতে পড়ে আছে। তারপর এখানে এই যে গাছগুলা, এখানে সুন্দর একটা এই জায়গাটা আমি যা জিজ্ঞেস করলাম, জায়গাটা হচ্ছে 25 একর। এটা কিন্তু বিশাল বড় একটা জামরুল গাছ। এই জামরুল গাছগুলা বিশাল বড় একটা পুকুর, অনেকগুলা জামরুল গাছ। এবং এটা আমাদের দেশের কি সুন্দর পানি, স্বচ্ছ পানি। আমার মনে হয় এখানে মাছও ছাড়ছে সে, এবং খুবই সুন্দর। এই যে কাঁঠাল বাগান, কত সুন্দর কাঁঠাল ধরে আছে, আতা ফল। এরকম একটা গার্ডেনের স্বপ্ন বাংলাদেশিরা সবসময় দেখে, কিন্তু আমার মনে হয় ইন্ডিয়ান কেউ একজন করেছে। এই যে দেখেন কি সুন্দর, অনেক কষ্ট করে এগুলো এরকম একটা বাগান তৈরি করা অনেক কষ্টকর। এই যে এটা হচ্ছে আমাদের ওই যে ইয়ে বলে সফেদা, সফেদা গাছ, সফেদা পাকে নাই। আবার এই যে লটকন, এই যে কাঠবাদাম, এখানে ছোট্ট আবার কিছু জায়গায় এই যে বড়ই গাছ, হ্যাঁ সব গাছই আছে। এই যে নারকেল, যে নারকেল, ছোট্ট একটা ব্রিজ করছে। আচ্ছা, কলা গাছ, কলার বিভিন্ন ধরনের ভ্যারাইটি সে নিয়ে আসছে। যে নারকেল, নারকেল ধরছে, এগুলো সব নিমের চারা করছে। ক্রিয়েটিভ। এবং এখানে আবার পেয়ারা চারা করছে। এই যে পেয়ারা, এগুলো ঢেকে ঢেকে রাখছে, ছোট ছোট পেয়ারা। এটা কি টাইপের পেয়ারা? এগুলো হলো পেয়ারা। এটা আবার অন্য ধরনের, ওই যে অন্য টাইপের গাছ, বড়ই, বিশাল বড় ফার্ম। আবার সবজিও করেছে দেখলাম, ওখানে আবার বিক্রি করতেছে। অনেক বিশাল বড় ফার্ম, 25 একর জায়গা। পরে ফুল ধরছে। আসলে মাটিটাও বেশ ভালো, বাট এখানে একটা মজার জিনিস হচ্ছে প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আপনি দেখেন পানি দেওয়া যায়, পানি দেওয়ার ব্যবস্থা আছে। তার মানে এখানে স্প্রিংকলার সিস্টেমটা খুব অ্যাক্টিভলি চালু রাখতে হবে, আদারওয়াইজ এখানে এটা দেখেন বেল গাছ, বেল কিন্তু ধরে নাই। হ্যাঁ, এটা অন্য ধরনের। বড় বড় আম ধরছে দেখেন, বিশাল আকৃতির আম, এক একটা আম 1 কেজি 1.5 কেজির কম হবে না। এই জাতের আম ধরছে, বিশাল আকৃতির আম। আমার মনে হয় অনেক ভালো ভালো জাতের আম। এই যে দেখেন প্রত্যেকটা আমের জাত ভ্যারাইটি খুবই ভালো। একটা আমের সাইজ দেখেন, বিশাল আকৃতির আম। সে যে আমার হাত, হাত আর আম, বিশাল আকৃতির আম। লিচু। একটু দেখাই পুরোটাই, যতদূর পারলাম হাঁটলাম। এটা দেখেন ছোট একটা গাছ, ভালো আম ধরছে। বাট এই যে লিচু গাছ। তো আপনারা আসেন, ঘুরে যান। আমি একটু ওদের ভেজিটেবল একটা বাগান দেখলাম, ওইটা একটু দেখতে যাচ্ছি, ওইটার কি অবস্থা। হ্যাঁ, বিশাল, এখানে আমাদের মানুষজন থাকে। দেখছেন লিচু গাছ, এই যে এদের কাকরোল, গাড়ি ঢুকতেছে। এই দেখেন কাকরোল, কি সুন্দর মাচা দিয়ে একদম।
আলু, পান, এই যে দেখেন পান গাছ, পান। What's your name, sir?
Ruben.
Huh?
Ruben.
Ruben. How long you are working here? Long time?
Right.
Here? Here?
Yeah.
Long time. Okay. So this is a very big, big, big nursery?
Yeah.
Okay. So we are entering. Can you show me the inside? Only one trip? Yeah. It's around 25 acre, am I right? Very good, very good. I'll do a YouTube video. You'll be in the YouTube video. YouTube video. <laughs> Okay, this is a large, large, very good, very good. Very good. I love it. Can you show me? Show me. Just short. Only 2 minute visit. Okay. Wow. Give me 2 minute visit. এই যে ওরা সর্টিং করতেছে এখানে, এই যে ওরা সর্টিং করতেছে, বেছে বেছে বাইর করতেছে। Wow! <laughs> Let's go. Wow. What is per day payment?
Hey.
Per day? They are giving you per hour or per day?
Power.
Per hour. How much?
I don't know.
You don't know.
Yeah.
Oh my God. এই যে দেখেন একটা Yeah, from Bangladesh.
You Bangladesh, India. Hola?
The owner is from India, am I right? Owner. Who?
Me, Guatemala.
He's from?
Guatemala.
Guatemala. Oh, he's from Guatemala. Oh, Guatemala. Okay. Oh my God, big factory. Big factory. Oh my God.
I mean,
Okay. এটা বিশাল বড় একটা বার্ন হাউস। সে এখন আমাকে নিয়ে আসলো 25। এটা হলো তাদের অফিস। এগুলো এই যে বক্স করতেছে, রাখতেছে। এখানে দেখেন কত নার্সারি। আসলে আমাদেরও সময় নেই, আমরা এক জায়গায় যাব, আমি একটা অনুষ্ঠানে আসার জন্য আসছি। এখানে এখানে আতাফল বাগান করছে গুয়েতেমালা লোকেরা সব। দেখেন কি করছে America আইসা 25 একরের একটা ফ্যাক্টরি কিনছে, চিন্তা করেন। But it's not very big, কিন্তু এখানে আবার বাসাও আছে দেখলাম আমি।
এই দেখেন, এগুলো সব ওরা বিক্রি করে, লং বিনস, হট ব্যানানা সব কিছু। এগুলো প্যাকেট করতেছে, ওগুলো প্যাকেজিং সিস্টেম, এই যে সব প্যাকেজিং সিস্টেম। বিভিন্ন ধরনের নার্সারি। এই যে বিশাল বড় মূর্তি, বৌদ্ধ মূর্তি আমার মনে হচ্ছে। এই যে চারা, অনেক চারা, হাজার হাজার চারা, ওরা নিজেরাই চারা করে, চারা লাগাচ্ছে, হচ্ছে। খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। অজস্র চারা। প্যাকেজিং সিস্টেম, এই যে প্যাকেজিং করতেছে কত সুন্দর করে, বিভিন্ন জায়গায় ডেলিভারি হবে, হয়তো বা আমাজন থেকে অর্ডার বা বিভিন্ন জায়গা থেকে অর্ডার হচ্ছে, ওরা কিনতেছে। কিন্তু প্যাকেজিংটা কত সুন্দর সিস্টেমে করছে, হ্যাঁ দেখা যাচ্ছে, খুব ভালো লাগলো। Robin, thank you very much. Let's go to the other part of the garden, okay? Okay. এই যে এই বাড়িটা থাকে, যে এখানে কাজ করতেছে, পারতেছে।
Okay, amigo.
Okay, thank you, thank you, thank you.